হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে গোলনা নবাবগঞ্জ বাজারে মরিচের আড়তের মরিচের বাজার আজকে খুবই খারাপ বলা চলে আর কি। তো এই যে দেখেন মানুষ কীভাবে বাইরে দাঁড়ায় আছে, মানে মরিচের দাম কম হয় কেউ মরিচ দিতে চাচ্ছে না। এই যে দেখেন কিছুক্ষণ আগে মনে করেন যে মানুষের ভিড়ে এখানে থাকা যাচ্ছে না, মানে মরিচের তবু মানুষ মরিচ বিক্রি করছে। এই যে দেখেন গাড়ি কিন্তু দিয়ে মোটামুটি দুইটা গাড়ি লোড হয়ে গেছে, এদিকে আবার প্যাকেট করা হচ্ছে কিন্তু, আর এইখানে মরিচ কেনা হচ্ছে এদিকে। তো এই যে দেখেন মরিচের কালারটা, মরিচগুলো এগুলো মূলত সাপ্লাই মরিচ। তো এই যে দেখেন ছেলেপেলেরা এখানে কীভাবে মানে করেন, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, মোটামুটি আজান দিচ্ছে, আর আজান মানে একটা বেজে গেছে আর কি। তো এখনও মানুষ যে পরিমাণ মরিচ নিয়ে আসতেছে মানে মাথায় নষ্ট আর কি। তো দেখেন এরা আর কি মানে মনের খুশিতে কাজ চলছে, এদেরকে ছেলেপেলেরা অনেক খুশিতে এখানে কাজ করে, মানে কোনো ক্লান্তি বোধ এদের মধ্যে নাই আর কি। এই যে দেখেন চারদিকের অবস্থাটা দেখেন, মাঠে প্রচুর রোদ কিন্তু। আর এই জায়গাটায় মানে কালকে রাতে কিন্তু সেচ দেওয়া হচ্ছে পুরো জায়গাটা, এই জায়গাটা একটু পানি বেঁধে থাকে আর কি। তো এই যে দেখেন মানুষ একটু এইখানে একটা বট গাছ আছে, ছোটো বট গাছ, সেখানে দাঁড়ায় আছে। কত গাড়িতে মানুষ মরিচ নিয়ে এসে দেখেন, প্রচুর মরিচ আছে। এই যে দেখেন এই রাস্তার মাঝখানে দেখেন কত ভ্যানে কতগুলো করে মরিচ, একটা ভ্যানে মনে করেন আট মণ দশ মণ পনেরো মণ পর্যন্ত মরিচ নিয়ে আসছে একজন মানুষ গৃহস্থ। তো বর্তমানে আজকের বাজার আর কি মনে করেন যে সকালবেলা ছিল সাতশো, এখন মনে করেন ছয়শো, ছয়শো, পাঁচশো, চারশো পর্যন্ত মরিচ কিনতেছে। মনে করেন যে এত দাম কম, আর এত যে মরিচ হয়েছে মানে প্রচুর মরিচ, প্রচুর মরিচ। তাই মানে মরিচ বেশি হয়, দাম কমে গেছে আর কি, চাহিদা কমে গেছে। মনে করেন চাহিদা পুরার পর তো আর কেউ মরিচ নিতে চায় না। তো দেখেন তবু মানুষের মরিচের অভাব নেই, আজকে কিন্তু প্রচুর মরিচ হয়েছে। মানে এত দাম কম হওয়ার পরও যে মানুষ মরিচ নিতেছে কেন এটা বোঝা যাচ্ছে না। মানে এত রেট কম, মানে মানে এর পরের বার দেখা যাবে হয়তো মানে গৃহস্থরা দেখবেন যে মরিচ চাষ করা কমাই দিছে, কারণ মরিচের দাম এত কম এক কোনোবারও হয়নি, মানে গত দুই তিন বছর থেকে এমন দাম হয় না আর কি। তো এবার সবাই মরিচ বেশি বেশি করে লাগানোর কারণে হয়তো এমনটা হয়েছে। তো এই যে দেখেন অবস্থা কীভাবে মরিচ ঠেলে দিচ্ছে, এগুলো মানে হালকা করেছে বস্তা ভরতে যাতে সুবিধা হয়। এই যে দেখেন এভাবে কিন্তু প্রতিদিন এভাবে মরিচ লোড করা মানে প্যাকেট করা হয়। তো ভিউয়ার্স, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। এই যে দেখেন বাজারের অবস্থা, এই যে দেখেন মানুষ কীভাবে রোদের মধ্যে <laughs> দাঁড়ায় আছে, ভ্যানের উপরে চড়ে আছে। মরিচের দাম কি করে, মরিচের দাম খুবই কম। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।